ভরতকাঠি জে আর মাধ্যমিক বিদ্যালয় আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে আবেগ, ভালোবাসা, শিক্ষা একত্রিত হয়ে গড়ে উঠেছে একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিন সকাল শুরু হয় দেশপ্রেমের অটুট অনুভূতি নিয়ে। প্রতিদিন যখন জাতীয় সঙ্গীত গেয়ে দেশকে সম্মান জানাই, এই মুহূর্ত আমাদের কাছে অনেক মনোমুগ্ধকর। মনে হয় আমরা সবাই মিলে একসাথে দেশকে ভালোবাসতে পারি। চলুন আমাদের এই স্কুলের গল্পটা বলা যাক।
আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার চিরদিন তোমার বাতাস, আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্কুলের প্রতিটা দিন শুরু হয় নতুন স্বপ্ন দিয়ে। শিক্ষক আমাদের শেখায় শুধু পাঠ্য বিষয় নয়, জীবনে বড় হতে হলে প্রয়োজন মূল্যবোধ ও আদর্শ। শিক্ষকের শাসন আমাদের কাছে কখনো কঠোর, আবার কখনো ভালোবাসার। যে শাসনের ভিতরে একটা বিশেষ যত্ন থাকে, যা আমাদের পথপ্রদর্শক হয়ে থাকে। শিক্ষকরা শুধু পড়ায় না, জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সাহায্য করে। ক্লাস করতে করতে একে অপরের সাথে কবে যে মিশে গিয়েছি আমরা বুঝতে পারিনি। খেলার মাঠে, ক্লাসে সময় কাটানো আমাদের এক অন্যরকম অভিজ্ঞতা। স্কুল পালানো, বন্ধুদের সাথে খেলতে যাওয়া, সব কিছুই আমাদের জীবনে অমলিন হয়ে থাকবে। একে অপরের সাথে শেয়ার করা হাসি, অশ্রু, জয় পরাজয় সব কিছু মিশে আমাদের জীবনে তৈরি হয়েছে এক টুকরো সোনালি স্মৃতি। আমরা এখান থেকে চলে যাওয়ার পর এই অমলিন সম্পর্কগুলা সবসময় মনে পড়বে, কোনো অবস্থাতেই হারিয়ে যাবে না। ভরতকাঠি জে আর মাধ্যমিক বিদ্যালয় আমাদের এমন একটা জায়গা যেখানে শুধু শিক্ষাই নয়, ভালোবাসা, শ্রদ্ধা, বন্ধুত্ব, দেশপ্রেম সব কিছু একত্রিত হয়ে জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলেছে। এখানে কাটানো প্রতিটা দিন, সকল অনুভূতি একদিন আমাদের স্মৃতির পাতায় লেগে থাকবে। বারবার ফিরে আসতে চাইব ভরতকাঠি জে আর মাধ্যমিক বিদ্যালয়।